এতক্ষণ তোর আসার সময় হলো?
এই চিকনা চাকনা দেশি মুরগিটা হলো আমার কলিজার টুকরো বান্ধবী শারমিন। এত বড় নাম ডাকতে আমার কষ্ট লাগে বলে আমি শারু বলে ডাকি। গত দুই দিনের কনসার্টেও ও আসেনি। ওর বাসার থেকে রাতে আসতে দেবে না, তাছাড়া একটু অসুস্থও ছিল। আমি গাল ফুলিয়ে ওকে নিজের থেকে ছাড়িয়ে বললাম, তোকে খুব মিস করেছি, তুই এলে অনেক খুশি হতাম।
তুই তো জানিস আমার পরিবার কেমন। তোর তো তাও আপন ভাইয়ের মতো একটা খালাতো ভাই আছে, আমার তো কেউই নেই। একা বাসা থেকে কি করে ছাড়বে বল? আমার নিজের বিবেকেও তো বাধে।
তাই তো তোকে বেশি জোর করিনি। শারমিনের মনটা বিষণ্ণ দেখে আমারও খারাপ লাগলো, তাই আমি কথা পাল্টানোর জন্য বললাম, দেখ তো কার ভালো লাগে এসব। গত দুদিন এত কিছু হলো, কোথায় আজ বন্ধ দেবে তা না করে আজও কলেজ খোলা। ওনারা পড়াশুনো করিয়ে আমাদের একদম বিদ্যাসাগর বানিয়ে ফেলবে।
বন্ধ তো আগামীকাল।
কেন?
ওমা, তুই দেখছি কিছুই জানিস না। আমি দুই দিন না এসে খবর পেয়ে গেলাম, আর তুই এসেও কিছু জানিস না।
তুই জানিস না আশেপাশের কোনো খবর আমি রাখি না, আমি আমার মতো থাকি।
হ্যাঁ জানি। শোন, আজ বুধবার, আজ যদি বন্ধ দিত তাহলে আগামীকাল আবার কলেজে আসতে হতো। তাই আগামীকাল বন্ধ দিবে আর আজ খোলা। এতে করে সবাই একসাথে বৃহস্পতিবার ও শুক্রবার দুই দিন বন্ধ পাবে। তাই প্রিন্সিপাল বুদ্ধি করে আজ বন্ধ দেয়নি। এটা তো সিম্পল হিসাব।
ও আচ্ছা, আমার মাথায় তো এই বিষয়টা আসেইনি।
আসবে কি করে? সারাক্ষণ তো তোর মাথায় শয়তানি বুদ্ধি ঘুরে। কিভাবে মানুষকে জব্দ করতে পারবি, কিভাবে ভেজাল করবি, কিভাবে তোর খালাতো ভাইকে ঝামেলায় ফেলতে পারবি, এইসব নিয়ে থাকলে সিম্পল বিষয় ঢুকবে কি করে? দাঁত বের করে হাসিস না।
আমি শাহরুখকে টেনে নিয়ে একসাথে বেঞ্চে বসলাম। তারপর ওকে উদ্দেশ্য করে বললাম, শোন শাহরুখ, তায়াং ভাইয়া আর আমার মধ্যে হলো টম অ্যান্ড জেরির সম্পর্ক। দুজন সুস্থির হয়ে কখনো মিলেমিশে থাকতে পারি না, ঝগড়াঝাটি লাগবেই। আমার বয়স একুশ বছর আর ওর আটাশ বছর, অথচ আমার মনেই হয় না আমরা সাত বছরের ছোট বড়, বরং মনে হয় আমরা পিঠাপিঠি ভাই বোন। ও কিন্তু আমাকে তন্নির থেকে কোনো অংশে কম ভালোবাসে না। তুই হয়তো অন্য কিছু ভাবতে পারিস, কিন্তু ভাইয়া আমাকে নিজের বোনের চোখে দেখে। ওর যে আমার প্রতি বোনের ভালোবাসা আছে সেটা কখনোই প্রকাশ করে না, কিন্তু আমার কিছু হলে পাগল হয়ে যায়। আমি সত্যি ধন্য ওর মতো একটা ভাই পেয়ে। যে কোনো অংশে আমার নিজের ভাইয়ের থেকে কম নয়।
দোয়া করি তোরা যেন সবসময় এমনে থাকতে পারিস।
শুক্রিয়া। জানিস শাহরুখ কি হয়েছে?
কি না বললে জানবো কি করে?
তায়াং ভাইয়ার এক ফ্রেন্ড আসছে অস্ট্রেলিয়া থেকে, দেখতে শুনতে মাশাল্লাহ। আমি কিন্তু সেই লেভেলের ক্রাশ খাইছি।
তাই নাকি?
ও
ঘটনা কি সব খুলে বলতো?
ম্যাম আসছে, পরে বলবো নি।
ওকে।
আমাদের কথা শেষ হওয়ার সাথে সাথেই ক্লাসে ম্যাম ঢুকে পড়ল। লক্ষ্মী মেয়ের মতো ক্লাস করছি। হঠাৎ ক্লাসের শেষ পর্যায়ে কতগুলো ছেলে ম্যামের পারমিশন নিয়ে ভেতরে ঢুকলো। একজন আমাদেরকে উদ্দেশ্য করে বলল,
তোমাদের মধ্যে নোভাকে?
আমার নাম শুনে চমকে আমি শারমিনের দিকে তাকালাম। তাকিয়ে দেখি ও আগে থেকে আমার দিকে তাকিয়ে আছে। ছেলেগুলোর দিকে ভালো করে তাকিয়ে দেখলাম রনকের দল। অমনি আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। ছেলেটা বিরক্ত মুখে আবার জিজ্ঞেস করলো,
তোমাদের মধ্যে নোভাকে বলো।
আমি শারমিনের বাহুতে এক হাত ঢেকে মুখ লুকালাম, কিন্তু কাজ হলো না। এক মেয়ে আমাকে দেখিয়ে দিল। ছেলেটা আমার সামনে এসে বলল,
লুকিয়ে কাজ হবে না, আমাদের সাথে চলো।
আমি বড় সড়ো একটা ঢোক গিলে তাদের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কেন?
রনক ভাই তোমাকে ডাকছে,
কিসের জন্য ডাকছে?
সেটা গেলেই বুঝতে পারবে।
আমি পরে যাব।
বড় ভাই এখন ডাকছে মানে এখনই যেতে হবে।
পরে গেলে হবে না?
তুমি তো দেখছি অতিরিক্ত কথা বলো, এক্ষুনি এই মুহূর্তে তোমাকে আমাদের সাথে যেতে হবে।
ছেলেটার ধমক মিশ্রিত কণ্ঠে আমি কিছুটা কেঁপে উঠলাম। শারমিনের দিকে তাকাতেই ও চোখের ইশারায় যেতে বলল। আমি মনে মনে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে পড়তে দুরু দুরু বুকে ক্লাস থেকে তাদের সাথে বের হয়ে গেলাম। আল্লাহ জানে আজ আমার কপালে কি আছে। সবাই দোয়া করেন আমি যাতে ওই ব্যাটা রনকের হাত থেকে বেঁচে ফিরতে পারি। কিন্তু সেখানে গিয়ে আমি পুরো ভদ্র হয়ে গেলাম। কতক্ষণ ধরে মাথা নিচু করে রনকের দলের সামনে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আমাকে দেখলে যে কেউ বলবে এই মেয়ে সোজা ভাজা মাছ উল্টে খেতে পারে না। পাশে কাচুমাচু করে দাঁড়িয়ে আছে তন্নি। ওর দিকে কয়েকবার চোখ পাকিয়ে তাকিয়েছি, কিন্তু বেচারি ভয়েও আমার দিকে তাকায়নি। এই ছেমনি আমার বিষয়ে সবকিছু রনককে জানিয়ে দিয়েছে। নয়তো আমিও তো বলি ওরা আমার নাম জানলো কি করে। রনক এক হাতে ধীরে সুস্থে সিগারেট টানছে, আর এক হাতে মোবাইল চালাচ্ছে। খুব সম্ভবত ফেসবুকিং করছে, কারণ ওর হাতের বুড়ো আঙুলটা উপর নিচ ওঠানামা করছে। দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হওয়ার পথে। অথচ মহাশয়ের কি একটা ভাব, মনে হচ্ছে ইরাকের প্রেসিডেন্ট তাকে দেশ সামলাতে দিয়েছে। অবশেষে রনক মুখ খুলল। সিগারেটে একটা টান দিয়ে ধোঁয়াগুলো উপর দিকে ছেড়ে দিল। তারপর মাথা না তুলেই তখন আমাকে যে ছেলেটা ধমকি ধামকি দিয়ে নিল, এই সেই ছেলেটাকে জিজ্ঞেস করলো।
কি ব্যাপার, সমস্যা কি শাওন?
ভাই, আপনি নোভা নামের মেয়েটাকে ডেকে আনতে বলেছিলেন,
হুম, বলেছিলাম।
নিয়ে এসেছি।
হুম, দেখতে পেয়েছি।
তন্নিকে উদ্দেশ্য করে বলল।
এই মেয়ে, নাম কি তোমার?
তনিমা রহমান তনভি,
কোন ইয়ার?
Management first year.
ও আচ্ছা, তুমি এখন ক্লাসে যাও, নিজের ক্লাস করো। আর তোমার এই বোনের ক্লাসে আমরা নেই।
তন্নি ঠায় দাঁড়িয়ে আমার দিকে অসহায় চোখে তাকালো। আমি একটা খাইয়া ফেলামো লোক দিয়ে মুখ ফিরিয়ে নিলাম। আজ ওকে বাগে পেলে কিমা বানাবো। আগে এখান থেকে ছাড়া পেয়ে নি, তারপর বাকিটা। তন্নিকে দাঁড়িয়ে থাকতে দেখে রনক ধমকে উঠল।
কি হলো, যাচ্ছ না কেন? আমি কি এখানে দাঁড়িয়ে থাকতে বলেছি?
যা যা- যাচ্ছি ভাইয়া।
আমতামতা করে কথা শেষ করেই তন্নি দ্রুত পায়ে প্রস্থান করলো। যাওয়ার আগে এক হাতে কান ধরে আমার দিকে তাকিয়ে সরি বলল। আমি চোখ পাকিয়ে ইশারায় বললাম, তো সরির গুল্লি মারি। কে জানে তন্নি আমার কথা বুঝতে পেরেছে কিনা। রনক মোবাইলটা পকেটে রেখে সোজা হয়ে পেছনের গাছের সাথে হেলান দিয়ে দাঁড়ালো। তারপর চোখ দুটো ছোট ছোট করে আমাকে বলল,
এই যে মিস ঝগড়ুটে, এদিকে এসো।
আমাকে ঝগড়ুটে বলতেই আমি ফুস করে উঠলাম। তা দেখে রনক চোখ পাকিয়ে তাকালো। তাতে আমি মিলিয়ে গেলাম। আশেপাশে মানুষের আনাগোনা কম, এমনি কলেজে আজ বেশি মানুষ আসেনি। ওরা যদি আমাকে দুই চারটা চড় মেরে অজ্ঞান করে ফেলে তাহলে আমাকে বাঁচানোর কেউ নেই। আমি ধীর পায়ে তার বরাবরই দাঁড়ালাম। শাওন নামে ছেলেটি রনকের কাছে আমার বিচারের ঝুলি খুলে বসল।
জানেন বড় ভাই কি হয়েছে? এই মেয়েকে যখন আমি বললাম ভাই তোমাকে ডাকছে, তখন আমাকে বলে পরে যাবে। ও সাহস দেখছেন, আপনার কথা অমান্য করে, আমার মুখে মুখেও তর্ক করছে।
রনক শাওনকে হাত উঠিয়ে থামিয়ে দিল। শান্ত কণ্ঠে বলল,
আমি তোকে কিছু জিজ্ঞেস করছি শাওন।
না মানে আমি এমনি বললাম।
এই মেয়ে সেদিন আমার সাথেও এমন করেছে। আমি নাম জিজ্ঞেস করেছি, তার জন্য কত কথা শুনিয়ে দিয়েছে।
আমাকে উদ্দেশ্য করে বলল।
তা মিস ঝগড়ুটে, তোমার নাকি কোনো নাম নেই? বাবা মা আকিকা করার ভয়ে নাম রাখেনি। তাহলে নোভা কার নাম?
আমি কোনো উত্তর দিলাম না। চুপ করে এদিক সেদিক তাকিয়ে পালানোর রাস্তা খুঁজতে লাগলাম। তাতে রনক কিছুটা ধমকের সুরেই আমাকে বলল,
এদিক সেদিকে তাকিয়ে কি দেখো? আমার দিকে তাকাও। সেদিন তো মুখ দিয়ে খই ফুটছিল, আজ মুখের বুলি কোথায়? সিনিয়রদের সাথে কি করে কথা বলতে হয় তা কি তুমি জানো না?
আমার ইচ্ছে করছে বেশ করে কতগুলো কড়া কথা শুনিয়ে দিতে, কিন্তু এতে হিতে বিপরীত হবে, তাই চুপ করে থাকাই শ্রেয়। আমাকে চুপ করে থাকতে দেখে শাওন তেলে বেগুনে জ্বলে উঠল। গলা ঝাঁঝিয়ে রনককে বলল,
দেখছেন ভাই, দেখছেন আপনার সামনে কিরকম বেয়াদবি করতেছে? আপনি শুধু একবার হুকুম দেন, এই মাইয়ারে এমন শায়েস্তা করবো দ্বিতীয়বার আপনার সাথে তর্ক করারও সাহস করবে না।
এবার আমার রাগ সপ্ত আসমানে। এই রনকের চামচা শাওন এবার বেশি বেশি করছে। একে তো এক ডোজ না দিলেই নয়। ভেবেছিলাম ছেড়ে দিব, কিন্তু একে আজ ছেড়ে দিলে আরও বেড়ে যাবে। ওর দিকে তাকিয়ে দেখলাম ও আমার পাশাপাশি দাঁড়িয়ে আছে। আমাদের দুজনের মাঝে এক হাতেরও কম দূরত্ব। তৎক্ষণাৎ আমার মাথায় শয়তানি বুদ্ধি এসে হানা দিল। কিছুটা সামনে এগিয়ে গিয়ে শাওনের পায়ের মধ্যে দিলাম জোরে এক পাড়া। উঁচু গোড়ালির জুতা থাকায় পায়ে বেশ ভালোই লাগলো। শাওন চিৎকার করে উঠল। ঘটনার আকম্বিকতায় সবাই বোকা বনে গেল। কি হয়েছে বুঝতে সবার দু মিনিট লাগলো। আর এই দু মিনিটে আমি দিয়েছি ছুট। এখানে দাঁড়িয়ে থেকে বিপদে পড়বো নাকি? হ্যাঁ, ইচ্ছে ছিল না সব ক্লাস করার, কিন্তু আজ মাসিক টিউটোরিয়াল পরীক্ষার সাজেশন দেবে, যার কারণে সবগুলো ক্লাস করতে হলো। আড়াইটা অবধি ক্লাস চললো। তন্নির একটা পর্যন্ত ক্লাস ছিল। এতক্ষণও কি করবে, তাই ওকে বাসায় চলে যেতে বলেছি। শারমিনকে রিকশায় তুলে দিয়ে আমি দাঁড়িয়ে আছি। আমার বাসাও শারমিনের বাসার উল্টা দিকে। একটা রিকশাও পাচ্ছি না। তায়াং ভাইয়াকে যে কল করব তারও উপায় নেই, মোবাইলে ব্যালেন্স নেই। এই ভর দুপুরে কোনো ফ্ল্যাক্সি লোটের দোকানও খোলা নেই। কথায় আছে না, বিপদ যখন আসে তখন সব দিক থেকে আসে। আমারও তাই হলো। পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে থেকেও কোনো রিকশা পেলাম না। হঠাৎ সাত আটটা ছেলে কোথা থেকে এসে আমাকে গোল করে ঘিরে ফেললো। ওরা রনকের দল। একজনের হাতে অনেকগুলো প্র্যাকটিক্যাল খাতা। আমার সামনে এসে দাঁড়ালো রনক। শাওন আমার দিকে চোখ লাল করে তাকিয়ে আছে। রনক আমার সামনে এসে এক গালে শয়তানি হাসি দিয়ে বলল,
অবশেষে ঝগড়ুটে ম্যাডামের আসার সময় হলো। সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করছি আর তুমি এখন এলে। This is not fair.
রনককে উদ্দেশ্য করে শাওন বলল।
ভাই, এরা এখন ছাড়বেন না, আমার পায়ে অনেক জোরে প্যারা দিছে, পাটা এখন জ্বলতাছে, কিরকম ফুইলা গেছে, বরফ ডইলা ফোলা কমলো না।
আমি দাঁত কিরমির করে শাওনকে বললাম, মনে হচ্ছে ডোজটা অনেক কম হয়ে গেছে, মুখে এখনো চটং চটং কথা ফুটছে। আরো খাওয়ার ইচ্ছা আছে নাকি?
দেখছেন ভাই, দেখছেন, আবার আমারে থ্রেট দিতাছে, তাও আপনার সামনে। আপনি কিছু বলতাছেন না বলে এত বাড়ছে।
রনক আমাকে দিল এক বিশাল ধমক। তাতে আমি কিছুটা কেঁপে উঠলেও তার থেকে বেশি রাগ হলো। কলেজের ভিপি হয়েছে বলে কি মাথা খাবে নাকি? চুপ করে রইলাম। রনক জোরে চিল্লিয়ে বলল।
তখনও আমাদের সাথে ফাইজলামি করলে, এখন আবার মুখে মুখে তর্ক করছো। এত সাহস পেলে কোথা থেকে? এর জন্য তোমাকে অবশ্যই শাস্তি পেতে হবে। প্রথমে ভেবেছিলাম মাফ করে দেব, কিন্তু এখন আর না। তোমাকে দুইটা অপশন দিচ্ছি, আমার কাছে মাফ চাইবে আর সাথে দশ বার কান ধরে উঠবস করবে। এখানে দশটা প্র্যাকটিক্যাল আছে, যেগুলো তোমাকে এক রাতের মধ্যে কমপ্লিট করে আগামীকাল দশটার মধ্যে কলেজে এসে দিয়ে যেতে হবে। এখন কোনটা করবে তুমি বেছে নাও, অ্যাজ ইয়োর চয়েস.
আমি কড়া গলায় উত্তর দিলাম, একটাও না।
যে কোনো একটা তো তোমাকে মেনে নিতেই হবে, নয়তো তুমি এখান থেকে আর যেতে পারবে না। আচ্ছা যাও, তোমাকে কানে ধরতে হবে না, আর আমার কাছে মাফও চাইতে হবে না। তুমি এই দশটা প্র্যাকটিক্যাল করে এনো, তোমার কাজ সহজ করে দিলাম। ওই তামিম, প্র্যাকটিক্যাল খাতাগুলো মিস ঝগড়ুটের হাতে তুলে দে।
আচ্ছা ভাই।
তামিম নামের ছেলেটা আমার হাতে দশটা খাতা তুলে দিল। বাপ রে, এগুলো কি খাতা? আমার তো মনে হচ্ছে কেউ আমার হাতে দশ কেজি আটার বস্তা তুলে দিল। এক একটা কি মোটা মোটা। আমার এখন কান্না পাচ্ছে। এখন যদি এগুলো নিতে মানা করি তাহলে কান ধরে উঠবস করিয়ে আমার মান সম্মানের ফালুদা বানাবে। রনকের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে কাতর গলায় বললাম, ভাইয়া এবারের মতো ছেড়ে দিন না। রনক ডন্ট কেয়ার ভাব নিয়ে বলল,
কালকের মধ্যে সব খাতা কমপ্লিট চাই, নয়তো অনেক খারাপ হয়ে যাবে। তুমি এই কলেজে থাকতেও নাও পারো। ভেতরে ইনস্ট্রাকশন দেওয়া আছে, কীভাবে কি করতে হবে তার একটা নোটসও ছাপানো আছে। সেগুলো দেখে দেখে চিত্রগুলো আঁকবে আর লিখবে।